আমার ভাই অন্য একজনের ওয়াইফকে নিয়ে চলে গেছে। তার স্বামী আমার মাকে সন্ধ্যা 7টা নাগাদ চপার দিয়ে কুপিয়েছে, কুপিয়ে বাঁ হাত কেটে ফেলে দিয়েছে, ডান হাতও কাটা, সেলাই দিয়ে কোনো রকম রেখেছে, বা ডান কান কেটে ফেলে দিয়েছে, মুখেও পুরো কাটা কাটা আছে এখন।
তো এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি উপস্থিত কল্যাণী জেএনএম হাসপাতালের ঠিক সামনে। মানে নতুন বছর যখন মানুষ নতুন কিছু স্বপ্ন দেখেন, সেই সময় যে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল।
আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে নদিয়ার মদনপুর প্রিয়নগর কাজীপাড়ায় ভীষণভাবে নিগ্রহের শিকার মালতী বিশ্বাস নামের এক গৃহবধূ।
এই ঘটনার জেরে যে রয়েছে প্রত্যক্ষদর্শী তার মেয়ে অপর্ণা দাস, আমরা তার থেকে সবার আগে জানবো এই ঘটনার বিষয়। ঘটনার সময় তুমি ছিলে?
হ্যাঁ, আমি ছিলাম।
ওখানে তুমি কি দেখলে চোখে নিজের?
আমি নিজের চোখে দিয়ে গিয়ে দেখেছি বাসু আমার মাকে কোপাচ্ছে। আমি সেই জায়গায় পৌঁছতে পৌঁছতে ও চলে গেছে।
তোমার থেকে কোনো বয়ান নিয়েছে পুলিশ?
আমার থেকে কোনো বয়ানই নেওয়া হয়নি। সেই ঘটনাচক্রে আমি তখন মাকে নিয়ে হসপিটালে এসেছি, তখন আমার সাথে কারোর সাথে কোনো রকম কথা হয়নি। আর চাকদা থানার যে আইসি স্যার না কোন স্যার আমি নামটা বলতে পারবো না, কিন্তু আমাকে আলাদা একটা সাদা কাগজে সাইন করতে বলেছিল, আমি সাইনটা করিনি। সেই মুহূর্তে আমাকে একা কথা বলার জন্য চেষ্টা করছিল, আমি কথা বলিনি তাদের সাথে।
সাদা কাগজ সই করতে বলেছিল?
হ্যাঁ, সাদা কাগজ সাইন করতে বলেছিল।
সাদা কাগজ সই কেন করবে?
আমার বয়ানটা পরে লিখবে।
মানে এই জন্য তোমার থেকে কথা বলছে না বলে মনে করছো?
হ্যাঁ।
কবে ঘটেছিল এটা?
জানুয়ারি 2 তারিখ।
এখন পরিস্থিতি কি মায়ের তোমার?
মায়ের পরিস্থিতি ভালো না, মায়ের পরিস্থিতি এখন আছে, কথা বলার পরিস্থিতি এসছে। আমি চাকদার আয়ুষ স্যারকে বলেছিলাম, কালকে রাতে ফোন করেছি, ফোন করে বলেছি যে আমার মা এখন কথা বলার পরিস্থিতি আসছে, আমার মায়ের বয়ানটা নেওয়া দরকার, কবে নেবেন?
ওরা কি কোনো রেসপন্স করছে না?
স্যার বলেছে দেখছি, বা আমি ফোন করলে কোনো ব্যাপার জানালে করলে বা স্যার কোনো রকম রেসপন্স করছে না, শুধু বলছে দেখছি দেখছি, আপনাকে উল্টো আমাকে গরম দিচ্ছে, আপনি আপনাকে আমাকে আইন শেখাবেন না, অমুক তমুক, মানে অনেক রকম কথা বলছে। আর হ্যাঁ, আর চাকদার যে আইসি স্যার, সে এখনো পর্যন্ত আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট কথা বার্তা কিছু বলেনি।
চমকাচ্ছে কি পুলিশ তোমাদের?
আর চাকদা থানার আমাকে কোনো রকম হেল্প কোনোভাবে করছে না।
কোনো সাড়া দিচ্ছে না তারা ঠিকভাবে? তা তারা কি তদন্তে নেমেছে তুমি জানো?
তদন্ত নেওয়া বলতে আমি শুনেছি বাসু বিশ্বাস পার্টি অফিসে সারেন্ডার করেছে।
কোন পার্টি অফিসে?
তৃণমূল পার্টি অফিসে।
একটা ষড়যন্ত্র করে মানে পার্টি অফিসে সারেন্ডার করে হ্যান্ড ওভার করছে পুলিশের হাতে।
তো আপনারা এখন কি চাইছেনটা কি?
আমরা চাইছি আসামির উপযুক্ত সাজা হোক।
ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে কুপানোর এই ঘটনায় অবশ্যই আটক আছেন অভিযুক্ত বাসু বিশ্বাস। তা সত্ত্বেও পুলিশের ভূমিকায় কেন প্রশ্ন তুলছেন পরিবারের লোকেরা, দেখুন।
যোগ করছি চাকদা থানার অফিসার আমাকে কোনো রকম সাহায্য করছে না, আইসি স্যারও ফোন করে ফোন করে খোঁজ খবর নেয়নি। আয়ুষ স্যারও ফোন করলে উল্টোপাল্টা গরম দিচ্ছে, আমাকে বলছে আপনি আপনাকে আইন শিখাবেন না, এই সে। কালকে রাতে আমি ফোন করে বলেছি আমার মা এখন কথা বলার পরিস্থিতি এসছে, আপনি আগে আমার মায়ের বয়ানটা নিন, কিন্তু বলেছে দেখছি দেখছি, ব্যাস এটাই, আমাকে কোনো রকম হেল্প করছে না।
এই যে না করার কারণটা কি মনে করছে? তোমাকে সহযোগিতা করছে না পুলিশ, মানে অভিযুক্ত তাদের কোনো প্রভাব আছে কি? তারা কি প্রভাবশালী?
হ্যাঁ, তারা পয়সাওয়ালা, পয়সাওয়ালা প্রতাপশালী।
তার দাদা তৃণমূলের।
তার দাদা তৃণমূলের যে বড় নেতা, তার হাতে পায়ে ধরছে, তোমরা এখন আমাদের বাঁচাও।
কি নাম সে দাদার নাম কি?
প্রভাস বিশ্বাস।
ঘটনার আগে তোমাকে হুমকি দিয়েছিল?
হ্যাঁ,
ঘটনা অনেকদিন আগে একবার ভাইকে ফোন করে হুমকি দিয়েছিল যে তোর দিদি, তোর ভাগ্নি, তোর মা বাড়িতে থাকে, সবাইকে আমি মেরে ফেলবো।
এখন তোমরা কি চাইছো? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আসামির উপযুক্ত বিচার হোক, সাজা হোক।
বয়ান নিচ্ছেন, মানে বয়ানটা নিয়ে কি বেশি গুরুত্বপূর্ণ মনে করছো?
হ্যাঁ, আমার মায়ের বয়ানটা মা এখনো যেহেতু এখনো বেঁচে আছে, তার বয়ানটা নিয়ে অবশ্যই দরকার। আমার মা তো পুরো ঘটনাটা জানে যে কে কে ছিল না ছিল। আমি যেটা দেখেছি আমি সেটা বলেছি যে বাসু ছিল, আমি যাকে দেখেছি। এবার মা তো জানে যে কে কে ছিল না ছিল সেই মুহূর্তে।
তোমরা কি বাড়ি থাকছো এখন?
না, আমরা বাড়িতে থাকছি না, আমাদের ভয়তে আমরা বাড়িতে থাকছি না। পুলিশও আমাদের, আমি পুলিশকে বলেছিলাম আমার পুলিশ প্রোটেকশন চাই, আমি আমার মেয়েকে নিয়ে বাড়িতে থাকি, তারও কোনো ব্যবস্থা করছে না। চাকদা থানার স্যার, আইসি বা আইও স্যার কোনো প্রোটেকশন দিতে চাইছে না, কিছু বলতেও চাইছে না।
মানে তোমাদের উপরে আক্রমণ তাহলে হতে পারে আগামী দিন মনে করছো?
হ্যাঁ, আক্রমণ হতে পারে, হতে পারে, অবশ্যই হতে পারে।
হতে পারে, হতে পারে।
যেহেতু আমার বাড়ি থেকে মদনপুর প্রিয়নগর কাজীর বাগান।
তোমাদের বাড়ি কোন জায়গা?
পরিবারের সদস্যদের অনুযায়ী পুলিশ দেখাচ্ছে না সেরকম কোনো সক্রিয় ভূমিকা এবং বিগত এক সপ্তাহ ধরে তারা সাহস পাচ্ছে না নিজের বাসস্থানে যেতে।
এখন তোমার দিদির কি পরিস্থিতি?
আমার দিদির পরিস্থিতি ভালো নয়। আমার দিদির বাঁ হাতটা কেটে বাদ দেওয়া হয়েছে, যেটার পোস্টমর্টম রিপোর্ট আমরা এক মাস পর পাবো। কিন্তু প্রশাসনের সাথে যোগাযোগ করতে চাইলে আমার সঙ্গে তো কথা বলতে চাইছেই না, বলছে অভিযোগকারিনীর সঙ্গে কথা বলবে, অভিযোগকারিনীকে গুরুত্বই দিচ্ছে না। অভিযোগকারিনীকে এমনভাবে প্রেশার করে রাখা হচ্ছে পুলিশের ভয় দেখিয়ে, যাতে ও কিছু বলতে না পারে। আর আমি বারবার করে বলছি আমার দিদির বয়ানটা নেওয়া হোক, যার সাথে এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে। পুলিশ দিদির বয়ানটা নেওয়ার জন্য কোনো রকম সদিচ্ছা দেখাচ্ছে না। কল্যাণী থানার আইসি ওই দিন ওই মুহূর্তে এই বাচ্চা মেয়েটার পাশে না থাকলে ও এত বড় কেসটা একা হ্যান্ডেল করতে পারতো না। সেদিনকে চাকদা থানার আইসি নিজে এসেছিলেন, হসপিটালে এসে ওর সাথে কথা বলতে চেয়েছিলেন একান্ত ব্যক্তিগত, যেটা আমরা কেউ ওই সময় ওকে বলতে দিইনি। একটা স্ট্যাম্প মারা সাদা কাগজে ওকে সই করিয়ে বয়ান পরে লেখার কথা ওকে বলা হয়েছে একজন অফিসারকে দিয়ে। 2 তারিখ রাত 11:15-তে এফআইআর লঞ্চ হয়, কিন্তু সমস্ত মিডিয়াতে দেখানো হয়েছে গভীর রাত পর্যন্ত কোনো এফআইআর হয়নি। এফআইআর কপি আমরা পাই 5 তারিখ সকালবেলার হোয়াটসঅ্যাপে। এটা অরিজিনাল দেওয়ার কথা চাকদা থানা থেকে ওকে দেওয়া হয়নি। কোর্টে দাঁড়িয়ে আইও ওকে বললো, তোমরা জানো না ও মদ খেয়ে এই ঘটনাটা ঘটিয়েছে, ওর সঙ্গে উজ্জ্বল বলে একজন ছিল, এটা আইওর মুখের কথা, আমাদের নয়। তাহলে কি আইওকে জানিয়েই ওরা কেসটা ঘটিয়েছে? সেই আসামিকে নিয়ে পরের দিন কোর্টে 7 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর হয়েছে। ওকে এখনো পর্যন্ত কোর্টের কোনো কাগজ যেটা আইওর তরফ থেকে ওকে দেওয়ার কথা, নেক্সট কোর্টের ডেট, সেটা লিখিতভাবে আইও ওকে এখনো কিছু দেয়নি, বলেছে 7 দিন পরে ডেট। আইওর কাছে চাওয়া হলো চাকদা থানার আইসির নাম্বার দিন, আইও চাকদা থানার মেজবাবুর নাম্বার ওকে দিয়ে বললো এটাই আইসির নাম্বার। আর আমি তো ভয় পাচ্ছি, এখন বলছে সিসিইউ থেকে জেনারেল বেডে ট্রান্সফার করবে। জেনারেল বেডে ট্রান্সফার করলে প্রমাণ লোপাটের জন্য রুগীকে যে মারার চক্রান্ত করা হবে না, এই গ্যারান্টি কি চাকদা থানার আইসি বা আইও কেউ দিতে পারেন?
যে নির্যাতিতা মালতী বিশ্বাস, তার কন্যা অপর্ণা দাস এবং তার যিনি স্বামী সঞ্জিত বিশ্বাস, তারও কিন্তু একই বক্তব্য। তারা কিন্তু নিজের বাড়ি, নিজের ঘরে 2রা জানুয়ারি যে ঘটনা ঘটে, সেই ঘটনার পর থেকে তারা কিন্তু নিজের ঘরে আর ঢুকতে পারছেন না। যে আক্রান্ত মহিলা গুরুতরভাবে জখম তিনি রয়েছেন এই কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি, তারও বয়ান নিচ্ছে না পুলিশ, এই অভিযোগ করছেন নির্যাতিতা তার কন্যা। তবে অবশ্যই কল্যাণী থানার তরফ থেকে তারা ভীষণভাবে সহযোগিতা পেয়েছেন এবং পুলিশের বিরুদ্ধে তাদের যে এই অভিযোগ তারা সরাসরি বললেন, নিজের মুখেই শুনলেন আপনারা। আর অবশ্যই আমরা এই বার্তা তুলে ধরছি, এখানকার প্রশাসন, এই হাসপাতালের নিকটবর্তী রয়েছে রানাঘাট পুলিশ এসপি তার কার্যালয়, আমরা অবশ্যই এই বিষয় তুলে ধরছি তার কাছে, যাতে এই পরিবারের সুরক্ষার ব্যবস্থা করা হোক, তারাও যাতে নিজের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে। যেই ঘটনা ঘটেছে এই ঘটনার প্রকৃত যারা দোষী তারা যাতে উচিত সাজা পাবে, এই আশা রেখেই আমরা শেষ করছি এই প্রতিবেদন এখানেই। 24 ঘন্টা লাইভে নজর রাখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ব্র্যান্ডেড কসমেটিক ও আয়ুর্বেদিক প্রোডাক্টের সেরা সম্ভার নিয়ে হাজির কৃষ্ণা ট্রেডার্স। সমস্ত কোম্পানির সব রকম সাজের বস্তুতে পাবেন 50% পর্যন্ত ছাড়। কৃষ্ণা ট্রেডার্স মানে বিশ্বাসের ঠিকানা, কাঁচরাপাড়া গান্ধী মোড় এবং হালিশহর বাগমোড় চার্চের পাশে।